সে বলতে যেদিন সে তারিখ করতে আসবে ওই দিন আমার বাসাটা একদমই ফাঁকা ছিল। আমি বললাম যে আমার বাসাটা তো একদম ফাঁকা, তাহলে তুমি চলে আসো। সে চলে আসে। তে সে যখন আসে আমার চাচাতো ভাইরা মানে এই বিষয়গুলো দেখে, দেখার পরে তার ফিস নেই, তার পিছে পিছু আমার চাচাতো ভাইরা চলে আসে আমার বাসায় তেমন। কিন্তু ও বলতে পারে না বা আমিও জানি না যে আমার চাচাতো ভাইরা আসলে আসতেছে। তে আমরা আমাদের আসছে, আসার পরে সে আমারে দেখলো, কথাবার্তা বললো। তে আমাদের মধ্যে কথাবার্তা হয়, অনেক কিছুই মোটামুটি হয়, কারণ বাসাটা তো ফাঁকা ছিল, কেউ ছিল না। তো ওইখানটা যে আমার চাচাতো ভাইরা ভিডিও করতেছে এটা তো আমিও জানি না, ও জানে না। তাই আমরা আসলে ফাঁকা বাসা পাইয়া আমরা আসলে অনেক কিছুই করে ফেলছি। তে আমার চাচাতো ভাই আমাদের যখন শেষ হয় তখন আমার চাচাতো ভাইরা এসে আমার মানে আমাদের কাজের মাঝখানে আইসা আমাদেরকে ধরে, অনেক লোকজন নিয়ে আইসা আমাদেরকে আটকায়। আটকানোর পরে আমার চাচাতো ভাই বলতেছে কি যে তোমার বিয়ে করতে হবে। ছেলেটা বলতেছে, ছেলে বলতেছে যে না, এটা কি করে সম্ভব, আমি তো হে ইয়ে নিয়ে আসি না, আমি আসছি তার সাথে দেখা করার জন্য। তে ছেলেটা আসলে ভয় পাইতেছে, কারণ সে তো একটা সরকারি চাকরি করে। তে সে বাধ্য হইয়া সে বিয়ে করে। পড়াশোনা করি, আমার নাম হয়েছে কনক। তে আমি দেখতে শুনতে আসলে অতটা সুন্দর না, আমি কালো একটা মেয়ে, শ্যামলা। আসলে কালো দেখা কলেজে বা স্কুলে থাকতে কেউ আমারে দেখতে পারতো না, মানে আমার পছন্দ করতো না কালো দেখা, সবাই আমারে আসলে তাচ্ছিল্য করতো। ক্লাসে যখন যাইতাম তখন আমার বেঞ্চ থেকে সবাই চলে যেত, আরেক বেঞ্চে গিয়ে বসতো। আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম, অনেক ভালো পড়াশোনা করতে পারতাম, পড়তাম। তে একসময় আমি কলেজে উঠি, তে বাবা আমার একটা টাচ ফোন কিনা দেয়। তে টাচ ফোন মোবাইল চালাইতে চালাইতে একসময় ফেসবুকে ঢুকি, তে অনেক ছেলেদের সাথে সম্পর্ক হয়, কথা বলি। তে যখন তারা আমার ভিডিও কলে দেখে, তারপরে তারা আসলে নাম্বারটা ইয়েটা ব্লক করে দেয়, আমি কালো দেখা। তে একদিন অনেকদিন পরে আবারও এরকম করে একটা ছেলে একটা হয়েছে, তে সে সরকারি চাকরি করে, দেখতে শুনতে মানে অনেক হ্যান্ডসাম, আর্মিতে জব করে। তো তার সাথে আমার সম্পর্ক হয়। তে আমরা মোটামুটি অনেক দিনই সম্পর্কে ঘোরায়, পুরা একটা বছর আমরা সম্পর্ক করি। এক বছর পরে সে বলতেছে যে আমি তো এখন কয়েকদিনের ছুটি পাবো, তে আমি তোমারে সরাসরি দেখতে চাচ্ছি। তাই আমি বলছি যে ঠিক আছে, এ দেখা করলে আমার বাসায় চলে আসেন, কবে আপনি দেখা করতে চান? পরে বলছে যে না, তোমার বাসায় যাব না, তে আমরা অন্য ভাই দেখা করবো। আমি কই যে ঠিক আছে। তে ওই দিন সে বলতে, যেদিন সে তারিখ করতে আসবে ওই দিন আমার বাসাটা একদমই ফাঁকা ছিল। তো আমি বললাম যে আমার বাসাটা তো একদম ফাঁকা, তাহলে তুমি চলে আসো। সে চলে আসে। তে সে যখন আসে আমার চাচাতো ভাইরা মানে এই বিষয়গুলো দেখে, দেখার পরে তার ফিস নেই, তার পিছে পিছু আমার চাচাতো ভাইরা চলে আসে আমার বাসায় তেমন, কিন্তু ও বলতে পারে না বা আমিও জানি না যে আমার চাচাতো ভাইরা আসলে আসতেছে। তে আমরা আমাদের আসছে, আসার পরে সে আমারে দেখলো, কথাবার্তা বললো। তে আমাদের মধ্যে কথাবার্তা হয়, অনেক কিছুই মোটামুটি হয়, কারণ বাসাটা তো ফাঁকা ছিল, কেউ ছিল না। তো ওইখানটা যে আমার চাচাতো ভাইরা ভিডিও করতেছে এটা তো আমিও জানি না, ও জানে না। তাই আমরা আসলে ফাঁকা বাসা পাইয়া আমরা আসলে অনেক কিছুই করে ফেলছি। তে আমার চাচাতো ভাই আমাদের যখন শেষ হয় তখন আমার চাচাতো ভাইরা এসে আমার মানে আমাদের কাজের মাঝখানে আইসা আমাদেরকে ধরে, অনেক লোকজন নিয়ে আইসা আমাদেরকে আটকায়। আটকানোর পরে আমার চাচাতো ভাই বলতেছে কি যে তোমার বিয়ে করতে হবে। ছেলেটা বলতেছে, ছেলে বলতেছে যে না, এটা কি করে সম্ভব, আমি তো হে ইয়ে নিয়ে আসি না, আমি আসছি তার সাথে দেখা করার জন্য। তে ছেলেটা আসলে ভয় পাইতেছে, কারণ সে তো একটা সরকারি চাকরি করে। তে সে বাধ্য হইয়া সে বিয়ে করে। তে ছয় লাখ সাত লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করে, কারণ সে তো এখন বাধ্য। যদি বিয়ে না করে, যে ভিডিওগুলো করছে ভিডিওগুলো যদি ফেসবুকে ছাইড়া দেয় তাহলে তো তার চাকরি থাকবে না, কারণ হ্যাঁ সরকারি একজন লোক। তারপরে সে বিয়ে করে। সে বিয়ে করার পরে সে ভাবতেছে কি যে আমি তারে কর দিছি বা আমি তারে ইয়া করছি, আমার প্রতি থেকে সে যার যে ভালোবাসাটা ছিল সে ভালোবাসাটা চলে গেছে।
তারপরে কি করব, এভাবে আমাদের সংসারটা চলতেছিল। তে একসময় সে বলতেছে কি যে দেখো, আমি তোমাকে রাখতে চাচ্ছি না, কারণ আমি তোমারে ভালোবাসা বিয়ে করতে চাচ্ছিলাম, আর ওইটা যখন হয় নাই তুমি আমারে নিয়ে আটকাইয়া বিয়ে করছো, এই কারণে আমি চাই না, আমি ভালোবাসার বিনিময়ে ভালোবাসাই চাইছিলাম। তাই ওরা আমি যতবারই বুঝাইতে যাইতাম সে আমার কথাগুলো বুঝতো না, সে আমার প্রতি তার ঘৃণাটাই রয়ে গেল। তো একসময় আমাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়, সে আমাকে ছাইড়া দেয় ডিভোর্সের টাকা দিয়া। তা বাধ্য হইয়া আমি চলে আসি। এখন তো আমার করার কিছু ছিল না, তাই এভাবেই থাকতেছিলাম যে আমি কালো দেখে কি আমার কোনো ইচ্ছা থাকতে পারে না, চাওয়া পাওয়া থাকতে পারে না।